আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উহুদর পাহাড়ের দিকে চাইছে। উহুদ পাহাড় যারা মদিনা শরীফ গেছেন কইতে পারবা, মদিনা শরীফের উত্তরে মদিনার যত পাহাড় আছে এর মাঝ থেকে সবচেয়ে বড় পাহাড়। আমরার দেশটাকে যেলাখান উত্তর দিকে চাইলে আমরা উঁচা পাহাড় দেখি, মদিনার মদিনাত গিয়াওয়ালা উত্তর দিকে চাইলে বড় উঁচা একটা পাহাড় দেখা যায়। এই পাহাড়ের নাম হইল কি উহুদ পাহাড়। ও পাহাড়ের দিকে লক্ষ্য করিয়া নবীজি একদিন সাহাবা একরাম লগে ও পাহাড়ে দি চাইরা আর সাইয়া সাইয়া ফরমাইলে, হাজা জবলুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। ও যে পাহাড় দেখ রায় তুমি, আমরা সামনে যে উঁচা পাহাড়, এই পাহাড়ে আমরা রে মায়া করে, আমরাও পাহাড় মায়া করি। এই পাহাড়ের প্রতি আমরারও মহব্বত আর ভালোবাসার সম্পর্ক, আর পাহাড়েরও আমরার লগে মহব্বত আর ভালোবাসার সম্পর্ক। একটা কত হইল কি যে পাহাড় হইল এক নির্জীব জিনিস, জড়বস্তু। এটারে মহব্বত করার কারণ বা কিতা, আর এক জড়বস্তু আমরারে মহব্বত বা কিলা করতো, এই বিষয়টা তো স্বাভাবিকত বুঝগম্য নয়, বুঝবার মতো নয়। আর যদি ইলা কোনো পাহাড় যার কোনো স্থান কোনো জায়গার প্রতি মহব্বত আর ভালোবাসা হয়, একজন ইমানদার হিসাবে উহুদ পাহাড়ের লগে মহব্বত আর ভালোবাসা হওয়ার যৌক্তিক কোনো কারণ নাই। বরং যদি কোনো জায়গা লগে কেউর দুশ্মনী শত্রুতা থাকে, একজন ইমানদারর উহুদ পাহাড় লগে শত্রুতা থাকা উচিত, দুশ্মনী থাকা উচিত। সেনে আল্লাহ আপনারা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থান জীবনে যত যুদ্ধ করছেন, অধিকাংশ যুদ্ধের মাঝেও তো বিজয়ী হইছই, সাময়িকভাবে কিছু কিছু যুদ্ধের মাঝে পরাজিত হইছই। এর মাঝের সবচেয়ে বড় উহুদের যুদ্ধ, ওগুর মাঝে মুসলমানগুলোর পরাজয় সাময়িকভাবে হইছে এবং মুসলমান হলে কাফিরগুলোর পক্ষ থেকে আঘাত পাইছেন, দুঃখ হইছে। যে জায়গা যে এলাকাত গেলে আপনি দুঃখ পাইবা, আঘাত পাইবা, কষ্ট পাইবা, এই জায়গার লগে মায়াবার কোনো কারণ আছে? এই জায়গার লগে তো মায়া হইতো না। বরঞ্চ আপনি যদি কোনো বাজারও গেছেন, গিয়ারলেই বাজারও আপনার কেউ অপমানিত করছে, বেইজ্জত করছে, অসম্মানী করছে, পরবর্তীতে কোনোদিন এই বাজারের মাত আইলে কইবা এই মাত খান আমার লগে মাতছ না, এই কারণ নাম শুনতেও আমার জ্বলিয়া উঠে।
কিতা লাগি বলে এই বাজারর আহাল যারা অধিবাসী যারা, এরা আপনার লোকে ভালো আচরণ করছে না, যার কারণে এই জায়গার প্রতি আপনার বিদ্বেষ তৈরি হয়ে গেছে, আপনি বাদ পাইনি কাণ্ডে। তো মুসলমান হলে ওহুদর যুদ্ধ মানি হইল ওহুদ পাহাড়ের একেবারে খাসাতন ও দারখানো সাইড খানো কোন মুসলমান হলে যুদ্ধ করছেন, যার কারণে এই যুদ্ধের নামও হইছে ওহুদর যুদ্ধ। আর এই যুদ্ধের মাঝে মুসলমান হলে বড় কষ্ট পাইছেন, দুঃখ পাইছেন, আঘাত পাইছেন। সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন রহমতুল্লিল আলামিনের দান দান মুবারক শহীদ হইছে। যে জায়গাত গিয়া হক চাই এই জায়গা লগে মহব্বত হইত নি, এই জায়গা লগে মায়া হইত নি, না মায়া হওয়ার কথা নাই, বরং এই জায়গার প্রতি বিদ্বেষ থাকার কথা, শত্রুতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফরমাইলে হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বু, এই পাহাড়িখানে আমরারে মায়া করে, আমরারে মহব্বত করে, আমরারে ভালোবাসে, আর আমরাও এই পাহাড়কে মহব্বত করি ভালোবাসি। নবীজির কথা এখানে মিস হইতে পারেনি কখনো। দুনিয়ার সবচেয়ে হাসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এখান তো মিস হওয়ার কোনো কারণ নাই। তে কোন কারণে এখান ফরমাইলা? এর কতেক কারণ আছে। একটা কারণ ফয়লা আমি আপনার সামনে। একদিন হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তান লগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, খুলাফায়ে রাশিদিনের তিনজন, নবীজির বাদে যে চারজন প্রধান প্রধান খলিফা হয়েছিল এর মাঝের তিনজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, তিনজন নবীজির সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ চারজন গিয়া উহুদ পাহাড়ের একটু উঁচা একটা টিলার মাঝে উঠছে। এখানে শুনলি নাই, একটু উঁচা একটা টিলার মাঝে উহুদ পাহাড়র গিয়া উঠিস। উঠার বাদে খালি উপরখানো উঠিস আর আখতা ভূমিকম্প শুরু হয়ে গেছে, আখতা ভূমিকম্প শুরু হয়ে গেছে। ভূমিকম্প কিছু আপনারা দেখছ আর কিছু শুনছ ভূমিকম্পর অবস্থা। আরবর জমিন হইল এমন এক জমিন, ইনর ফাড় যারা দেখছেন কইতে পারবা, ফাড় বাই চাইলে বোঝা যায় যে সেও যদি জুইতে দরিয়া খালি তুলা জাখরা মারে তে সারা বড় জুড়ি হইয়া পড়ে যেত।
সারা মনে হয় জুরি হইয়া পড়ে যেত। আর আমরার দেশ লেখান যদি মেঘ তুফানোর দেশ হইতো, যে প্রায় প্রতিদিন শুনলে অনে বর্ষা খালো, প্রতিদিন শুনলে অনে বলে আইজ অমুক জায়গাত ফাড় দসিয়া মানুষ অতজন মরি গেছেন, অমুক জায়গাত ফাড় দসিয়া মানুষ অতজন মরি গেছে, ওলা ফাড়র অবস্থা। এই পরিস্থিতিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাড়র টিলাত উঠিছেন লগে উম্মতর প্রধান তিনজন। এখন হকুয়াশায় ভূমিকম্প শুরু হয়েছে, ওই তো কিতা সামান্য একটু যদি ডাট করে ভূমিকম্প হয়, সামান্য একটু জোরে যদি ভূমিকম্প হয়, তে তো আর উপায় আছে নি? উপায় নাই। এই মুহূর্তে কর্তা কিতা লামিয়া তো আইতে পারতা নাই, একটু উষাত উঠিছেন, লামাখানো তো সহজ নাই, পাক্কা কঠিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে লগে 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 ফাও দি মূর্কর মারছ, ফাও দিয়া জমিনও আঘাত করছ, আঘাত করে হইলে উসবুত ইয়া উহুদ ফাইন্নামা আলাইকা নবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহীদান। এ উহুদ পাহাড় স্থির, খবরদার লড়াচড়া করিও না। এ উহুদ পাহাড় খবরদার লড়াচড়া করিও না, স্থির। তুমি জানো না তোমার বুকুর উপরে আইজকে আজ রহমতুল্লিল আলামিন তোমার বুকুর উপরে, আজ আবু বকর সিদ্দিক তোমার বুকুর উপরে, উম্মতর দুই শহীদ যাইন পরবর্তীতে শহীদ হইবা। নবীজি আগাম সংবাদ দিরা যে উম্মতর দুই শহীদ তোমার বুকুর উপরে, তুমি যে বেয়াদবি করতে গেন তুমি বুঝো না। যেমনে নবীজি খালি ফাও দিয়ে আঘাত করছই, আঘাত করার লগে লগে আঘাত করার লগে লগে ভূমিকম্প বন্ধ হয়ে গেছে, আঘাত করার লগে লগে ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। এখন আপনারা হকুয়া চাই যে উহুদ পাহাড়, যে উহুদ পাহাড় ভূমিকম্প শুরু হইছে, কত বড় মুসিবতর কথা আছিল, নবীজির কথারে মানছে নি না মানছে না? উহুদ পাহাড়ে আল্লাহ নবীর কথারে মানছে নি না মানছে না? লগে লগে মানি লইছে, লগে লগে মানি লইছে। এখন হকুয়া চাই এই পাহাড়ের লগে মায়া হইতো নি না না? এই ভাড়ার লগে মায়া হইতো না না? অবশ্যই এই ভাড়ার লগে মায়া হইতো। যে এক নির্জীব জিনিস যার মাঝে প্রাণ নাই, অনুভূতি নাই, এহসাস নাই, কিন্তু আল্লাহর নবী হুকুম করছেন উসবুত, তুমি স্থির, লগে লগে স্থির হয়ে গেছে কি, ইকানোর লগে অবশ্যই মহব্বত আর ভালোবাসা হইত। দুই নম্বর আর কারণ হইল গিয়া যে ওহুদর যুদ্ধ, যেটা ওহুদর যুদ্ধ, যুদ্ধ মুসলমান হলর সাময়িক পরাজয় হইছে, মুসলমান হলে খুবই আঘাত পাইছে, সত্তর জন সাহাবী শহীদ হইছে।
বদর এটা হইল ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ, ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ। ইসলামের প্রথম বড় যুদ্ধের নাম হইল কি বদর যুদ্ধ। বদর যুদ্ধ বদর যুদ্ধ করার বাদে মুসলমান হলর এখানে খুবই বিজয় হইছে, এখানে অস্বাভাবিক বিজয় হইছে, যে বিজয়ের কারণে যে সমস্ত সাহাবায়ে কেরাম বদর যুদ্ধ শরিক হইছেন, এরা প্রতি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কত খুশ কত সন্তুষ্ট এরার উপরে, এরার ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন শরীফ জানাই দিছেন, ই'মালু মা শি'তুম ফাকাদ গাফারতু লাকুম, তোমার তান লাগি হাত কোন মাফ। এ আমার এই সমস্ত বান্দা হল যারা উহুদর যুদ্ধ গিয়া শরীক হইছ, উহুদর যুদ্ধ করছ, তোমার তান লাগি হাত কোন মাফ, আর কোনো অপরাধ নাই। ই'মালু মা শি'তুম, তোমার তানোর যা মনে হয় করো, কোনো অসুবিধা নাই, তোমার তানোর লাগি আর কোনো অপরাধ নাই। এত খুশ হইছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তারার উপরে, খুশ হইয়া এই ঘোষণা দিছই যে তোমার তানোর লাগি হাত কোন মাফ, তোমার তানোর আর কোনো অপরাধ নাই, তোমার তানকে একদিনে সবকিছু ক্ষমা করিয়া দিলেই। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবীজির খিদমত হইয়া কইলা, আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারার মাঝে যে সমস্ত আল্লাহর বান্দা হল বদরের যুদ্ধত শরীক হইছেন, এরা আপনারার মাঝে আপনারা কি রকম গণ্য করেন, কিটা মনে করেন? নবীজিয়ে ফরমাইলা যে আমি আমরা মনে করি যে আমার উম্মতর সবচেয়ে বালা মানুষেরা বদরের যুদ্ধত যারা শরীক হইছে, এরা আমার উম্মতর সবচেয়ে বালা মানুষ। জিবরিলে আমিনে ফরমাইলা যে আমরাও ফিরিস্তা হকলর মাঝে আমরাও ফিরিস্তা হকলর মাঝে যার যে সমস্ত ফিরিস্তা হকলরে আল্লাহ অর্ডার দিছিল যে যাও বদরের যুদ্ধত গিয়া আমার আমার বন্ধ হকলরে সাহায্য করো, সহযোগিতা করো, সহযোগিতা করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বেসমার ফিরিস্তা হকল ফাটাইয়া মুসলমান হকলর সহযোগিতা করছেন, যে সহযোগিতার বদৌলতে মুসলমান হকলর বিজয় হইছে। এরারেও আমরা মনে করি সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা, এরারেও আমরা মনে করি সবচেয়ে ভালো, আমরার মাঝে সবচেয়ে দামি, আমরার মাঝে সবচেয়ে বেশি ইজ্জতি। ইতা কথা হল হুনিয়া যে সমস্ত সাহাবায়ে কেরাম কোনো কারণে গিয়া বদরের যুদ্ধ যাইতা পারছেন না, বদরের যুদ্ধত যাইতা পারছেন না, না যাওয়ার কারণে এখন যে এরার যে মর্যাদা, এরার দাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ধরছে, ইটা শুনিয়া ভিতরে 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 খালি আফসোস করতা বলে, হায় রে হায়, হায় রে হায়, কিটা লাগি আমি গেলাম না, আমি তো একটু চেষ্টা করলে যাইতাম পারলাম মনে, আমার কপাল নিওলা খারাপ। জীবনে যদি ইলা আর কোনো যুদ্ধর সুযোগ পাই জান দিমু ফিরিয়া আইতাম নাই, জান দিমু ফিরিয়া আইতাম নাই, এই যুদ্ধ জান দেওয়ার লাগে আমি প্রস্তুত। এরার মর্যাদা শুনিয়া টানটানোর ভিতরে এমন একটা আবেগ আইছে, এমন একটা আগ্রহ আইছে। এই আগ্রহর পরিপ্রেক্ষিতে এক সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা উহুদর যুদ্ধর ব্যবস্থা দিলা। যেমনে খালি উহুদর যুদ্ধর ব্যবস্থা দিছই, উহুদর যুদ্ধর ব্যবস্থা শুনার পরেও এই গফ ইখান শুনার পরে সকল রেডি হয়ে গেছে যে আর কোনো উজরে আমারে আটকাইতে পারতো না, যে কোনো মূল্যে আমি উহুদর যুদ্ধ শরিক হইয়া এমন যুদ্ধ কর্ম আমি ফিরতাম না, আমি আমার জান দিয়া আমি শহীদ হইব। আল্লাহ তাবারক ওয়া তাআলা এরা যে বদরের যুদ্ধ যাইতে পারছে না, আর ভিতরে এরার আল্লাহ রসুলের মহব্বতর আগুন জ্বলিয়া উঠিছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এরার উপরেও খুশ হয়ে গেছেন কি ও আল্লাহর মনসা হইল এরার উয়া মাখান মিটি যাও। এরা এত আগ্রহী হইছে, এত তারার ভিতরে জজবা তৈরি হইছে যে তারা আল্লাহর রাস্তা জান দিলেই তো আমার এই সমস্ত বন্ধ হলে আল্লাহর রাস্তাতে জান দিয়া তারার উয়া মাখান মিটক, তারার উয়া মাখান ফুরাওক। ও আল্লাহ তাবারক ওয়া তাআলা তারার উয়ামা মিটাইবার লাগি উহুদর যুদ্ধের মাঝে এই সুযোগ দিলা। এখন যদি ইনো গিয়া যদি তারা খালি মারইন, খালি মারাত তা কইন মরইন না, তে শাহাদতর দরজা নসিব হওয়ার সুযোগ হইব নি? ওই তো নাই। শহীদ হইতে গেলে তো মরা লাগবো। ও আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা তারার উয়া মারে পুরা হইত করি, তারার আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হইতে করি আল্লাহ তাবারক ওয়া তাআলা এনতানকে পরাজয়ের সুযোগ করিয়া দিলা, যাতে হেরা এরার উপরে ছড়া হয় আর এরার উয়া মাখান মিটে তারা শহীদ হইতে পারে। শহীদ হওয়ার সুযোগ দিছেন, এরারে আড়াইছেন না, এরারে প্রাথমিক পর্যায়ে এরারে আড়াইয়া তারারে আল্লাহর রাস্তা জান দেওয়ার সুযোগ দিছেন, তারা শহীদ হইছে। যে জায়গাত গেলে আপনার মনের উয়ামা মিটে, আপনার আশা আকাঙ্ক্ষা পুরা হয়, এই জায়গার প্রতি মহব্বতের ভালোবাসা হইতো নি না? না, অবশ্যই। আপনি মনে করি নৌকা আপনার এক বুয়া কি আপনার এক ভাতিজা কি বাইক না খেও বহুত চেষ্টা করতে, বহুত চেষ্টা করিয়া হয়তো এই গুরু যাইতো না, কোনো আনো যাইতো বিচার করতে লইতে পারেন না, বিচার ব্যবস্থা করতে পারেন না। কথা করতে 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 আখতা একদিন বহুত দিন বাদে এক কুটুম বাড়িত গিয়া হামাই, আখতা বাড়িতে হামাই দিলে ওই সময় আপনার ফোন কল আইছে, ফোন ধরছই ধরিয়া বলে কিতা বলে আপনার হুয়ার ভিসা আইছে, ভিসা রেডি হয়ে গেছে, আপনার হুয়ার ভিসা রেডি হয়ে গেছে। কইবারে ও বাড়ি ওখান বড় ভাগ্যবান বাড়ি, ও বাড়ি ওখান অতদিন থেকে অপেক্ষা করি আর নগরী থেকে হামাইতেও কি হয়ে গেছে, আমার এই খবরই কেন আইছে, ওখান তকদিরই বাড়ি, এই বাড়ির প্রতি আপনার এক মহব্বত আর ভালোবাসা হয়ে যাব। ও কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু যে জায়গাত গেলে উম্মতর মুসলমান হলর ইমানদারের আশা পুরা হয়, উয়ামা মিটে, এই জায়গার প্রতি মহব্বত আর ভালোবাসা হইতো। এই হিসাবে নবীজির এই কথা খান কোয়া কি আছে? ঠিক আছে, ঠিক আছে। হাজা জবলুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বু। তিন নম্বর আর একটা কারণ হই, ওহুদর যুদ্ধ যে সময় যুদ্ধ শুরু হইত এর আগ মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে তার লগে আরো উনপঞ্চাশ অথবা আটচল্লিশ জন সাহাবি সাহাবি দিয়া মোট পঞ্চাশ জন ওহুদ পাহাড়ের সামনে এক ছোটখাটো এক পাহাড় এগু আছে যেগুর নাম জবলে রুমাত, জবলে রুমাত, রুমাত পাহাড়। ইগু বেশ উঁচা নাই, ইগুর উপরে আমরা উঠিছি। ও পাহাড় অন মাঝে দিয়ে অন এক রাস্তা খাল, খালর মতো আছে, ও খালে দিয়ে অবাজু থেকে হবাজুত যাওয়া আওয়া করা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুরে ও খালর মুখখানো পঞ্চাশ জন সাহাবীরে অন খাড়া করি রাখছেন, রাখিয়া কইছেন আমরা যুদ্ধতে জিতি বা আরি কোনো অবস্থাতে তুমি তাই ই জায়গা ত্যাগ করিও না। এই কারণে রাখছেন যে হয়তো কোনো শত্রু আইয়া অবাই খালে দিয়ে আইয়া কোনো বাহিনী লইয়া ঢুকি যেতে পারে, ও ঢুকতে প্রার্থনা করি পঞ্চাশ জন সাহাবীরে আত তীর দিয়া ও জায়গার মাঝে টান টান খাড়া করি রাখছে। পরে যুদ্ধ শুরু হইছে, আর যুদ্ধ শুরু হওয়ার লগে লগে কাফির অকল পরাজিত হয়ে গেছে কি বাগিয়া দৌড়িয়া গিয়া তারা অবুধ ফাড়ে দিগিয়া দৌড়িয়া বাইয়া উঠি গেছে। তারা ফাড়ে দি গিয়া উঠি গেছে কি মুসলমান হলে তারা মালামাল যেটা মাঠো ফেলাইয়া গেছে ওটা মালামাল থুবানিত লাগছে, গনিমতর মাল, গনিমতর মাল থুবাইরা। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর লগে যে পঞ্চাশ জন সাহাবী এইন তাইন কইছেন যে তারা গিয়া গনিমতর মাল তুবাইরা, গনিমতর মাল লুণ্ঠন করতে আমরা গিয়া ওটা থুবাই। কারণ একটা জিনিস হইল গনিমতর মাল যা পাওয়া যাইব সকল মুজাহিদে বাটিয়া নিবা, বাট পাইবা। তবে মাছ ধরার এক শখ এগু আছে না, মাছ ধরার খাই না খাই, বাট খাই না খাই, ধরতে এক মজা লাগে, লাগে না লাগে না? ও টান টানোর খেয়াল হইল যে হকলে মাল তুবাইরা আমরাও গিয়া মাল তুবানিত শরিক হই। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কইলা, এ কেউ লড়াচড়া করিও না, আল্লাহর নবী কইছেন যে আমরা যুদ্ধত আরিবা জিতি কোনো অবস্থাতে আমরা এই জায়গা ত্যাগ করতাম না, জায়গা থেকে হরতাম না। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু উঠিয়া এক পুরোয় জবাব দিছেন বলে, ইটা মাত আছিল যত সময় যুদ্ধ আছে অত সময় লাগি, এখন যুদ্ধ শেষ হয়ে গেছে গিয়া, এখন আর ই মাত নাই। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কইছেন না, কোনো অবস্থাতে আল্লাহর নবী না হওয়া পর্যন্ত আমরা জায়গা ত্যাগ করতাম না। তান লগে রইছেন মাত্র বারো জন তাইন সহ, আর বাকি আটত্রিশ জন ইনতাকি গিয়া মাঠও গিয়া গনিমতর মাল তুবানিত লাগছইন। এইদিকে শত্রু বাহিনীর মাঝে আসলা খালিদ ইবনুল ওয়ালিদ, যাইন পরবর্তীতে সাহাবী হইছেন, তাই ফাড়র উপরে তাকি দেখছইন অনর খাল ওখান খালি হয়ে গেছে কি, অন যারা আসলা এরা কমি গেছেন কি, তাই দুইশো জন মানুষ লইয়া গুড়ি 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 আইয়া অবাই আইয়া খালো আইয়া হঠাৎ করিয়া আক্রমণ করছেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তান লগে যে আরো এগারো জন বারো জনে আপ্রাণ চেষ্টা করিয়াও তারারে আটকাইতে পারছেন না, বারো জনের বারো জন শহীদ হয়ে গেছেন গিয়া, আর তাই নবাই ভিতর দিয়া ঢুকি গেছেন। যেমনে ভিতরে ঢুকি গেছেন দুইশো জনের বাহিনী লইয়া, ইবাই ফাড় থাকি তারা যারা বাগিয়া গেছলা তারাও ফিরছই। আর এখন যুদ্ধর পট পরিবর্তন হয়ে গেছে। যে মুসলমান হলোর জয় হইছিল, এই মুসলমান হলোর জয় পরাজয়ে বদলি গেছে, পরিণত হয়ে গেছে। জয় হয়েছিল একটু আগে, এখন পরাজিত হয়ে গেছেন কি, এখন তো সকল ছত্রভঙ্গ হয়ে গেছেন চতুর্দিকে। আর শত্রু হলে আক্রমণ করিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দান দান মুবারক পর্যন্ত শহীদ করে লাইছেন। নবীজি এক গাতর মাঝে পড়ি গেছেন কি গাতর ভিতরে, আর তারা স্লোগান দেওয়া শুরু করছে যে মুহাম্মদ নাই, মুহাম্মদের মৌত হয়ে গেছে কি, ওটা স্লোগান হল শুরু করছে। ওখানেও কোন সুরতে সাহাবায়ে কেরামে কতেকজন সাহাবায়ে কেরামে নিজের শরীরকে ডাল বানাইয়া কোনো মতে শত্রুর আক্রমণ থেকে নবীজিরে রক্ষা করছে। কোরআনের তফসিরের কিতাবগুলোর মাঝে আর হাদিসের ব্যাখ্যাগুলোর মাঝে লেখছই ই যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর লগর সাহাবী সকল হরিয়া আইছইন, এই তাই আমিরের কথারে অমান্য করছইন। আমির আসলে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তান কথারে মানছইন না। যেমনে তাইন হরিয়া আইছইন, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছা হয়ে গেছে কি যে আমির না মানলে, মতওয়াল্লি না মানলে, চেয়ারম্যান দে জনগণে না মানলে, সরকার দে না মানলে কি বিপর্যয় আয়, এনতানে উচিত শিক্ষা দেওয়ার দরকার।
এই উচিত শিক্ষা দেওয়ার লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা যুদ্ধের পটরে পরিবর্তন করাই দিছই। হাদিসের ব্যাখ্যার মাঝে লেখছই ইকান উপযুক্ত শিক্ষার জায়গা, ওহুদর ময়দান ইকান উপযুক্ত শিক্ষার জায়গা। যে জায়গাত গেলে উপযুক্ত শিক্ষা এই জায়গার প্রতি মহব্বত আর ভালোবাসা হইতো। ও নবীজি ফরমাইছেন হাজা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। আপনার আমার সামনে যে প্রতিষ্ঠান, যেটা জামিয়া দারুল ইসলাম সুনাশা, ইখান কাছে কিয়র জায়গা? খেল খেলাইবার জায়গা নি, ইখান খেলার মাঠ নি, কিয়র জায়গা? সুশিক্ষা দেওয়ার স্থান, সুশিক্ষা দেওয়ার স্থান। ইনো যেটা হরুতায় ফড়িরা, ইটা হরুতায় আপনি আমি কিলা মুসলমান হইতাম, মুসলমানই শিক্ষা করে আপনি আমি মৌত পর্যন্ত কিলা মুসলমান থাকতাম ফার্মু, উজু কিলা পড়িতাম, গুসল কিলা করতাম, তয়ম্মুম কিলা করতাম, নমাজ কিলা পড়িতাম, তিলা কোরআনে করিম তিলাওয়াত কিলা করতাম, ও তো তা শিকার জায়গা হইল খান, ওটা শিকার জায়গা হইল খান। এই সমস্ত জিনিস সকল শিকা হইল কি, এর নাম হইল কি মুসলমানি শিক্ষা, এর নাম হইল কি মুসলমানি। এটা হইল কি আপনার আমারে মুসলমান বানাইবার ফ্যাক্টরি, মুসলমান বানাইবার ফ্যাক্টরি। ইকানো লগে আপনার আমার মহব্বত হইতো, ভালোবাসা হইতো, ইকানো আপনার আমার হরুতারে দিতাম। আপনার আশপাশে যারা আছি, আশপাশে যারা আছি, ইকানোর আহাল বনি গেছি, আমরা ইকানোর আহাল বনি গেছি। ইকানোর লগে সম্পর্ক রাখই, ইকানো আপনার হরুতারে দিয়া মুসলমানি শিকাই। ইনো মুসলমানি শিক্ষা করার পরে ইগু যদি একজন খেতুয়াল হয়, ইগু যদি একজন ড্রাইভার হয়, ইগু যদি একজন টেইলার হয়, ইগু যদি একজন মাজন হয়, দোকানদার হয়, তে মুসলমানই তার লগে থাকবো, মুসলমানই তার লগে থাকবো। ইগে নমাজ পড়িব, ইগে লেনদেন সঠিকভাবে করব, ইগুর আচার আচরণ সুন্দর হইব, আচার আচরণ সুন্দর হইব। ইটা প্রতিষ্ঠান হল যেটা এলাকাত নাই, ওটা এলাকাত গিয়া আপনারা একবার সফর করি আইয়া কোন জানি ও সমস্ত আমরা আশপাশে এই যত প্রতিষ্ঠান হল আছে, ইটা প্রতিষ্ঠানে আমরা কিতা করে, কতখান লাভ করে, কতখান ফায়দা করে, আ এটা আপনারা বুঝতে পারবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সকলের এই কথাগুলা বুঝার এবং আমল করার তৌফিক দেউক, আমিন।